Welcome to my channel Creative Knowledge World. চলুন বেরিয়ে আসি মায়াপুর। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কত টাকা ভাড়া, এইসব কথা জানার সাথে সাথে জানতে পারবেন মন্দির প্রাঙ্গণে কোথায় কি আছে ও তার ইতিহাস, এবং মন্দির প্রাঙ্গণের বাইরে আরও কী কী দর্শনীয় স্থান আছে তাও জানতে পারবেন। ভিডিওটি মোটে স্কিপ করে দেখবেন না। আশা রাখি এই ভিডিওটি আপনার সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করবে। জয় শ্রীকৃষ্ণ। এবার বলি, আপনি যে কোনো জায়গা থেকে মায়াপুর আসবেন কী করে। আপনি যদি শিয়ালদা থেকে আসেন তাহলে পঁচিশ টাকার টিকিটে শিয়ালদা থেকে কৃষ্ণনগরে আসুন। সারাদিনে প্রচুর ট্রেন আছে। আপনি সকালের ট্রেনে আসলেই ভালো হয়, কারণ ঘোরার অনেক সময় পেয়ে যাবেন। কৃষ্ণনগর থেকে অটো টোটো ধরে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে চলে আসুন স্বরূপগঞ্জ ঘাট। সেখান থেকে তিন টাকার টিকিটে নদী পেরিয়ে চলে আসুন উলার ঘাট, অর্থাৎ মায়াপুর। আর আপনি যদি হাওড়া থেকে আসতে চান তাহলে সকালে কাটোয়া লোকাল ধরে চলে আসুন Nabadwip dham. সেখান থেকে বাস, টোটো, অটো ধরে চলে আসুন নবদ্বীপ ঘাট। বাসে পঁচিশ টাকা ভাড়া নেবে। নবদ্বীপ ঘাট থেকে আট টাকার টিকিটে নদী পেরিয়ে চলে আসুন মায়াপুর। কলকাতা থেকে যদি নিজের গাড়িতে আসতে চান তাহলে আসতে পারেন, গাড়ি রাখার কোনো অসুবিধা নেই, ভেতরে রাখার সুব্যবস্থা আছে। প্রতি চব্বিশ ঘন্টায় একশো টাকা ভাড়া। আর যদি ট্যাক্সি ভাড়া করেন তাহলে এই একশো তিরিশ কিলোমিটার যাতায়াতের ভাড়া পড়বে তিন হাজার থেকে বত্রিশশো টাকা। আশা করি যাতায়াতের ব্যাপারে সমস্ত তথ্য পেয়ে গেছেন। তাও যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে লিখুন, উত্তর দেব। এবার হাওড়া থেকে যাত্রা শুরু হলো কাটোয়া লোকালে, পঁচিশ টাকা ভাড়া। হাওড়া থেকে নবদ্বীপ ধামের দিকে যেতে যাত্রাপথে দেখুন কি সুন্দর অপূর্ব দৃশ্য, মনোমুগ্ধকর পরিবেশ। যাত্রাপথে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম নবদ্বীপ dham. দেখতে পাচ্ছেন ঝাঁ চকচকে খুব সুন্দর স্টেশন। স্টেশনের বাইরেই রয়েছে নবদ্বীপ ঘাট যাওয়ার বাস, টোটো, অটো। এখানকার ক্ষীর দই বিশ্ববিখ্যাত, কিনতে ভুলবেন না। এখান থেকে বাসে করে পঁচিশ টাকা ভাড়ায় পৌঁছে গেলাম নবদ্বীপ ঘাট। স্টিমার চলতে শুরু করলো মায়াপুরের দিকে, ভাড়া আট টাকা। এখানে দেখা যাচ্ছে দুই নদীর সঙ্গমস্থল, জলঙ্গি ও ভাগীরথীর। একটি জলের রং কালো, অপরটি সবুজ। কি অপূর্ব দৃশ্য বলুন তো। স্টিমার পৌঁছে গেল হুলার ঘাট, অর্থাৎ মায়াপুরে। এখান থেকে টোটোয় করে পৌঁছে যাওয়া হলো ইস্কনের মেইন গেটে, ভাড়া দশ টাকা। মন্দিরের ভেতরে ঢুকে প্রসাদের কুপন নিয়ে নেওয়া যাক, তারপর অটোতে করে মন্দির চত্বর ঘুরে নেওয়া যাবে। দেড়শো টাকা ভাড়া নেবে। প্রসাদের কুপন বিভিন্ন রেটে আছে, আশি, চল্লিশ, পঞ্চাশ, যেটা খুশি নিয়ে নিন। চলুন টোটোতে ঘুরে নিই। এই হলো চক্রভবন।
এখানে সিনিয়র সিটিজেন অর্থাৎ ভক্তদের থাকার ব্যবস্থা। এখানে বিভিন্ন নামে বিভিন্ন রেটে ভবন পাবেন, যেখানে দর্শনার্থীরা থাকতে পারেন। গীতা ভবন, এই হলো ঈশ্বরধাম ভবন। এখানে রুম আটশো থেকে পাঁচ হাজার পর্যন্ত আছে। হামসি ভবন। এই বাসগুলো কলকাতা সহ বিভিন্ন এলাকায় প্রচারের জন্য ব্যবহার করা হয়। নতুন মন্দির তৈরি হচ্ছে, যা তিনশো পঞ্চাশ ফুট উচ্চতার, যা পৃথিবীর ইতিহাসে বিরলতম। নিত্যানন্দ কুটির, এখানে দুশো টাকায় থাকারও ব্যবস্থা আছে। এই হলো গুরুকুল, পাশেই দেখছেন পদ্মপুকুর, সামনে ঝুলন বাগান। এই হলো গোশালা স্টল, এখানে ঘি মাখন সহ বিভিন্ন দুগ্ধজাত পণ্য পাওয়া যায়। বিশাল বড় গোশালা, এত বড় গোশালা দেখা যায় না সাধারণত। বিদেশিনীদের সঙ্গে সাধারণ মানুষও কৃষ্ণ নামে মেতে উঠেছে। শ্রীলা প্রভুপাদের তৈরি এই চন্দ্রোদয় মন্দির মায়াপুরের প্রাণকেন্দ্র। মহন্ত শ্রীলা প্রভুপাদের এই হলো পর্ণকুটির। এখানে বসেই কৃষ্ণ নাম জপ করতেন, আজও অক্ষত অবস্থায় রয়েছে। মায়াপুর ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার অন্তর্গত নবদ্বীপের ভাগীরথী ও জলঙ্গির সঙ্গমস্থলে অবস্থিত একটি বিশাল জনপদ। এখানেই ধর্মপ্রাণ শ্রীলা প্রভুপাদের প্রেরণায় তৈরি হয় চন্দ্রোদয় মন্দির উনিশশো সাতষট্টি সালে। এই মন্দির iskcon মন্দির নামে পরিচিতি লাভ করে। সমস্ত বর্গের মানুষ এখানে এসে শান্তি লাভ করে। করবে না কেন? কৃষ্ণ নামে মধু যে আছে, তাই তো টেনে আনে বিদেশিনীদেরও। মন্দির প্রাঙ্গণে এই হলো গোবিন্দ রেস্টুরেন্ট। এখানে ভেজ খাদ্য সামগ্রী পাওয়া যায়, তবে সমস্ত প্রকারের খাদ্য খাবার পেয়ে যাবেন, তবে হ্যাঁ, একটু কস্টলি। এই মন্দির প্রাঙ্গণে রয়েছে বাহারি স্টল। এখানে নিত্য নতুন জামা কাপড় থেকে আরম্ভ করে সমস্ত ঘর সাজাবার শৌখিন জিনিসপত্র পেয়ে যাবেন। এই হলো নতুন মন্দিরের চূড়া, ধীরে ধীরে গড়ে উঠছে। এই হলো গদা ভবন ও তার রিসেপশন। এখানে আপনারা থাকতেও পারেন, আবার এখান থেকে আশি টাকার কুপন নিয়ে প্রসাদ খেতে পারেন। বিশাল লাইন পড়েছে, তবে নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। কি সুন্দরভাবে সুস্বাদু প্রসাদ বিতরণ হচ্ছে এবং পুণ্যার্থীরা, ভক্তমণ্ডলীরা বসে খাচ্ছেন।
এখানে খাওয়া দাওয়া শেষ হলে আপনারা মন্দির প্রাঙ্গণের বাইরে বেরিয়ে পড়তে পারেন। এই মন্দির প্রাঙ্গণের বাইরে আটটি মন্দির আছে, দর্শনীয় ধর্মীয় স্থান। আপনারা সেই জায়গাগুলোও ভ্রমণ করতে পারেন একে একে। তবে হ্যাঁ, পায়ে হেঁটে সম্ভব না, টোটো অটো ভাড়া করে আপনারা এই দর্শনীয় আটটি স্থান দেখে নিতে পারেন। টোটো বা অটোর ভাড়া প্রায় পড়বে সাড়ে তিনশো থেকে চারশো টাকা। এই সব দর্শনীয় স্থানের কিছু অংশ তুলে ধরলাম। মায়াপুরের মুখ্য মন্দিরের বাইরেও কত সুন্দর সুন্দর ধর্মীয় স্থান, সুন্দর সুন্দর মন্দির রয়েছে। এগুলো না দেখলে অনেক কিছুই মিস করবেন। এরপরেই দেখতে চলেছেন চন্দ্রোদয় মন্দিরের পাশে গড়ে ওঠা নতুন বৈদিক তারামণ্ডল মন্দিরের চিত্র ও কাহিনী। বর্তমানে এই মায়াপুর ভারতের মাটি ছাড়িয়ে পৃথিবীর ইতিহাসে নাম লেখাতে চলেছে। এই নতুন মন্দিরটি তৈরি হচ্ছে, তার নাম বৈদিক তারামণ্ডল মন্দির বা বেদিক প্ল্যানেটেরিয়াম টেম্পল। এর উচ্চতা তিনশো পঞ্চাশ ফুট, যা পঁয়ত্রিশ তলা বাড়ির সমান। এই মন্দির হতে চলেছে পৃথিবীর বৃহত্তম মন্দির। এর ভেতরের ও বাইরের শিল্প কারুকার্য এখনই সকল দর্শনার্থীদের অভিভূত করছে। তবে সম্পূর্ণ হওয়ার পর কিভাবে গোটা পৃথিবীকে অভিভূত করবে তা শুধু সময়ের অপেক্ষা। আসুন একবার দেখে যান। জয় শ্রীকৃষ্ণ। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না।